হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা মিরাজ খানের প্রেমিকা বাস্তবে কে? কার সাথে প্রেম করেছেন মিরাজ খান? সে কি আরোহী নাকি শায়লা সাথী নাকি লামহাঞ্জু? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিরাজ খান, যার আসল নাম মিরাজ খান, জন্ম দুই হাজার তিন সালের পঁচিশে মার্চ যশোর জেলার নিজের বাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। অভিনেতা মিরাজ খান বর্তমান সময়ে বিভিন্ন শর্ট ফিল্ম, নাটক, ওয়েব সিরিজে কাজ করে ব্যাপক হারে জনপ্রিয়তা দেখা পেয়েছে। মিরাজ খানের সুদর্শন চেহারা, অভিনয় দক্ষতার মাধ্যমে একের পর এক নাটকে কাজ করে সাড়া ফেলেছেন দর্শকদের মন। তাই তো বড় বড় ডিরেক্টর এখন মিরাজ খানের পিছনে লাইন ধরে দাঁড়িয়ে থাকে সারাক্ষণ। এছাড়া অনেকে অভিনেত্রীরাও তার পিছনে ঘুরঘুর করে শুধুমাত্র একটি নাটকের চান্স পাওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, সবার জনপ্রিয় অভিনেতা মিরাজ খান কার সাথে রিলেশন রয়েছেন? চলুন সেটা আগে জেনে নেওয়া যাক। সময়টা ছিল দুই হাজার তেইশ, তখন প্রাঙ্গিং টিমের হয়ে স্কুল গাং নাটকে কাজ করেছিলেন মিরাজ। ঠিক তখনই মিডিয়া পাড়ায় একটি গুঞ্জন শোনা গিয়েছিল আরোহী মিরাজের প্রেম নিয়ে, এবং সেটা নাকি দুই হাজার পঁচিশ সালে এসে ব্রেকআপ হয়েছিল। আসলে এই কথা কতটুকু সত্য আমার জানা নেই, তবে বর্তমান সময়ে ধারণা করা যাচ্ছে মিরাজ খান লামহাঞ্জুর সাথে গোপনে প্রেমে হাবুডুবু খাচ্ছে। যদিও এই বিষয়টি কোনো আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি মিরাজ। তো দর্শক, সত্যি কি মিরাজ খান লামহার সাথে রিলেশনে রয়েছেন? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।